মাদারীপুরের শিবচরে ভুট্টা ক্ষেতের ভিতর থেকে মিজান কাজী নামের ২০ বছরের এক ভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ৭ ফেব্রুয়ারি সকালে উপজেলার কাদিরপুর ইউনিয়নে পবন মোড়লের চরকান্দি গ্রামে সামাদ মিদ্দার ভুট্টা ক্ষেতের ভিতর থেকে গলাকাটা অবস্থায় রক্তাক্ত লাশটি উদ্ধার করা হয়। নিহত মিজান শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়নের চরকাচিকাটা গ্রামের লাবলু কাজীর ছেলে। তিনি শিবচর পৌর শহরে ফায়ার সার্ভিস সংলগ্ন ভাড়া বাসায় বসবাস করতেন। এর আগে বৃহস্পতিবার প্রতিদিনের মতো গ্যারেজ থেকে ভাড়ায় চালিত অটো ভ্যান নিয়ে মিজান জীবিকা নির্বাহের জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। এরপর আর ঘরে ফেরেনি। নিহতের পরিবারের ধারণা, ব্যাটারি চালিত অটো ভ্যানটি ছিনতাই করার জন্যই তাকে গলা কেটে জবাই করে ফেলে গেছে ছিনতাইকারীরা। এর আগেও শিবচরে একইভাবে আরেকটি ভ্যান চালকের লাশ উদ্ধার করা হয়েছিল। তাই এই চক্রকে ধরে দ্রুত আইনের আওতায় আনার দাবিও করেছেন এলাকাবাসী। এ বিষয়ে শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ পিপিএম বলেন, ভুট্টা ক্ষেতের ভিতর থেকে এক ভ্যান চালকের গলাকাটা অবস্থায় লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভ্যান ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আমরা দুজনকে আমাদের হেফাজতে নিয়েছি।
যাচ্ছেন যে আমরা সকালবেলা জানতে পারলাম যে এখানে একটা দেহ পড়ে আছে, তার বয়স অনুমান ২০ বছর এবং তার পরিচয় আমরা শনাক্ত করছি। এই যেহেতু তার গলা কাটা লাশ এখানে পড়ে আছে, একটা সরিষা ক্ষেত এবং চারিদিকে কোনো বাড়ি বা কোনো স্থাপনা নাই, আশেপাশে শুধুই সরিষা ক্ষেত। এর ভিতরে যারা নিয়ে আসছে তারা কোনো খারাপ উদ্দেশ্য তাকে নিয়ে আসছিল এখানে। এখানে আগানোর পর তাকে ছুরি দিয়ে তাকে গলা কেটে দিছে এবং আমরা ছুরি এবং পাশাপাশি যে আলামতগুলো এগুলো আমরা হেফাজতে নিয়েছি এবং আমাদের ক্রাইম সিন আসছে, তাদের দিয়ে আমরা এখানে তদন্ত করব। বিভিন্ন এজেন্সি বিষয়ে তদন্ত করছে। সবচেয়ে বড় আশার হলো যে যেহেতু সে একজন ভ্যান চালক এবং সে যে সময় বাসার থেকে বের হয় লাস্ট লোক, এবং তার মা দেখছে যে দুইজনকে সে নিয়ে আসছিল, অটোমেটিক তার মার যে তথ্য দিচ্ছিল যে দুইজন এই ভ্যানে আসছিল, সেই দুইজনকে আমরা হেফাজতে নিয়েছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আশা করি এই মামলার তথ্য উদ্ঘাটন খুব তাড়াতাড়ি হবে।